হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর রাজার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আজকে যাচ্ছি তোমাদের জন্য একটা জিনিস দেখাতে, তো সেই জিনিসটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কোথায় আর কি জিনিসটা। তো চলো আজকের বেশি কথা বলবো না, চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি এসেছি একটা বাজারে। আর এই বাজারটা এসেছি এই কারণেই, এখানটা যে মালে নাও না কেন হরেক মাল শুধুমাত্র একশো টাকা। জামা, প্যান্ট, শাড়ি সব কিছু আছে, ছেলেদের জন্য, মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্যই আছে। তোমরা আসো, এসে এখান থেকে নিয়ে যাও। কেন যেটাই নেবে না কেন শুধুমাত্র একশো টাকা দাম। আর দেখতে পাচ্ছ কত ভালো ভালো জামা রয়েছে, সুন্দর সুন্দর কালার রয়েছে। কত করে কাকা এই গেঞ্জিগুলো? এই গেঞ্জিগুলো, এইগুলো, হ্যাঁ এগুলো, এই এই সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ, দাম তো বেশি। গাইস তোমাদের একটা কথা আমি বলতে চাই, এখানে যেই আসো না কেন শুধুমাত্র শনিবারের দিনই আসবে। কেন শনিবার ছাড়া অন্য কোনো দিন এখানটায় হাট বসে না, শুধুমাত্র শনিবার দিনটাই বসে। আর এটা হচ্ছে নতুন হয়েছে, আজকে এটা দিয়ে দু সপ্তাহ হলো। আর এই বাজারটা যে আসে না কেন শুধুমাত্র শনিবারেই আসবে। আর টাইমটা হচ্ছে বিকেল চারটের সময়, শুধু মাথায় রাখবে বিকেল চারটের সময় হাটটা বসে, আর শনিবারের দিনটা।
তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি এই বাজারটার ভিতরে। আর এখানটায় সব যে মালই তোমরা নাও না কেন সব মাল একশো টাকা রেট। একটা নিলেও একশো টাকা, আর তুমি যদি পাঁচটা নাও তাহলে পাঁচশো টাকা। তুমি যাই নাও না কেন সব একশো টাকা করে। এখানে পাইকারি দামে এবং হোলসেল করা হয়। আর এই অ্যাড্রেসটা হচ্ছে ডুমুরদহ স্টেশন থেকে পাঁচ মিনিট টাইম লাগে হেঁটে আসতে, এবং ডুমুরদহ বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের ঠিক উল্টো সাইডটায় রোডের পাশেই।
আর গাইস তোমাদের একটা কথাই বলবো আমি, এখানটায় এসে তোমরা যে মাল নাও না কেন তুমি সব মাল চেক করে নিতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। দোকানদার চেক করে মালগুলো দেবে তোমাদের, এতে পুরো গ্যারান্টি সহকারে মালগুলো পেয়ে যাবে এখানটায় আসলে। আর এখানটায় যে মালই নাও না কেন শুধু একশো টাকা, আগে তো বলেছি আমি, আর এখনও বলছি শুধু একশো টাকা করে দাম। এইখানটাতে তোমরা সব কিছু পেয়ে যাচ্ছ, ছেলেদের মেয়েদের সবারই এখানটায় আছে, জামা থেকে শুরু করে প্যান্ট এবং মেয়েদের জন্য জামা প্যান্ট কুর্তি লেহেঙ্গা সব কিছু এখানটায় পেয়ে যাবে তোমরা। আর বিয়ে বাড়িতে যাওয়ার জন্য যে তাঁতের শাড়িগুলো আছে এখানটায় সেগুলো তোমরা পেয়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস তোমরা দেখতেই তো পারছো কত সুন্দর লাগছে দেখতে, আর শাড়িগুলো দেখতেই পারছো কত সুন্দর, কালারগুলো খুব সুন্দর রয়েছে। আর এখানে তো একদমই দাম দর করা যাবে না, সব একদম, সেটা আমি আগেও বলেছি। আর এটা হচ্ছে তোমার অ্যাড্রেসটা ভালো করে বলে দেই, তোমার যারা আসছে কৃষ্ণনগর থেকে তাদের জন্য অ্যাড্রেসটা হচ্ছে কৃষ্ণনগর থেকে ফার্স্টে আসতে হবে নৈহাটি, নৈহাটি স্টেশনটা নেমে তারপর চেঞ্জ করতে হবে ট্রেন, সেটা হচ্ছে ব্যান্ডেলে আসতে হবে। ব্যান্ডেল থেকে তোমার কার আসতে হবে ডুমুরদহ স্টেশন, সেখানটায় নেমে পাঁচ মিনিট টাইম লাগবে হেঁটে আসতে। তো ডুমুরদহ স্টেশন থেকে আসার পরেই সামনেই তুমি যে রোড পাবে, রোডের দিক অপোজিট সাইডেই এই মার্কেটটা রয়েছে।
তো গাইস তোমরা ফার্স্টে এখানটায় চলে আসো, এসে মালগুলো চেক করে নাও, চেক করেই তারপরে মালগুলো কিনবে। ফার্স্টে মালগুলো চেক না করে কিনবে না, কেন ফাটা ছেঁড়া থাকতেই পারে, সেটা আমি বললে হবে না এবং দোকানদার বললে হবে না। তো তোমরা নিজের হাতে মালটা চেক করবে, চেক করেই তারপরেই জিনিসটা কিনবে। যে কোনো জিনিস কিনতে গেলে ফার্স্টে গিয়ে চেক করে তারপরে জিনিসগুলো কিনবে, কারণ উপরে যতই ভালো হোক না কেন ভিতরে একটু সমস্যা হতেই পারে, সেই জন্য জায়গার থেকে চেঞ্জ করে নেবেন। কেন ওইখান থেকে তো নিয়ে যাবে বাড়িতে, বাড়িতে গিয়ে যখন দেখবে ছেঁড়া আছে তখন তোমাদেরও প্রবলেম হবে, এবং যখন তুমি আসবে এখানটা রিটার্ন, তো এসে মালটা যখন তুমি দেবে তখন কিছু প্রবলেম হতে পারে, সেই জন্য মাল যে দোকান থেকে কিনুন না কেন ফার্স্টে চেক করে মালগুলো নেবেন। আর এখানে সুন্দর সুন্দর তাঁতের শাড়ি রয়েছে, তোমরা দেখতেই পারছো তাঁতের শাড়িগুলো কত সুন্দর কালার রয়েছে, এগুলো সব প্যাক করা রয়েছে। আর ছেলেদের জন্য হাফ প্যান্ট রয়েছে, ফুল প্যান্ট আছে, আর কিছু কিছু প্যান্ট আছে তার দাম আরও কম রয়েছে।
গরমে নরম নরম প্যান বলো গালি ষাট টাকা করে বলো গালি ষাট টাকায় প্যান বলো, প্যান বলো গালি ষাট টাকা করে বলো গালি ষাট টাকায় প্যান।
তো গাইস তোমরা তো দেখতেই পারছো কত সুন্দর সুন্দর জামা রয়েছে মেয়েদের জন্য, আর কালারগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, ভালো করে একবার দেখে নাও। আর একটা কথা বলবো, এখানটা আসলেই তোমরা বুঝতে পারবে যে কত রকমের আইটেম রয়েছে আর কত সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছ, ডিজাইনগুলো খুব ভালো ভালো রয়েছে। তো একবার এখানে আসো, এসে দেখে তারপরে মালগুলো কিনুন। আর এখানটায় যে আসে না কেন সবাই কিন্তু কিছু না কিছু নিয়েই তারপরে যায়, কেন এখানটায় দাম কম রয়েছে, যে কারণে সবাই এসে মালগুলো দেখে তারপরে কেনায়। আর একটা কথা বলবো তোমাদের গাইস, এই হাটটা শুধুমাত্র শনিবারের দিনই বসে, শুধুমাত্র শনিবার, অন্য কোনো দিন বসে না। আর শনিবারে বিকেল চারটে থেকে রাত নটা অবধি চালু থাকে। তো যে আসো না কেন বারটা অবশ্যই মনে রেখে আসবে, শুধুমাত্র শনিবার।
নিয়ে যান, আমি খুচরো দিয়ে দিচ্ছি দশ টাকা। দাঁড়ালাম, আমি খুচরো করে দিচ্ছি, আমি খুচরো করে দিচ্ছি, খুচরো করে দিচ্ছি। এটা ভালো শাড়ি গো, দেখো সব রকমের কোয়ালিটির হয়। তুমি দেখো, আমি হাত দিয়ে দেখালাম, কোয়ালিটিগুলো দেখালাম তোমাকে। কম দামের একটা ভালো দামের।
তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ এখন বিকাল, যে কারণে এখনও সব লোকজন আসেনি। আস্তে আস্তে যতটা বেলা যাবে ততটা লোকজন এখানটায় ভরে ভরে যাবে। আর যখনই ছটা বেজে যায় তখন এখানটা পুরো ভিড় পুরো হয়ে যায়। আর এখানটায়
তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে শনিবার রয়েছে, আর প্রতি শনিবারে এখানটায় হাট হয়ে থাকে। তোমাদের তো বলে প্রথমে বলেছি আমি, আর এখন তোমরা দেখতেই পাচ্ছ।
তো গাইস আমি ভিডিও করছিলাম এবং আমার পিছন থেকে একটা মেয়েটা টাটাত করলো, আর সেটা দেখে আমি অবাক, কেন এরকম খুবই কম দেখা যায় মেলাঘাটে আসলে। তো কারোর সঙ্গে এটা হয়েছে কিনা আমি জানি না, তো আমার সঙ্গে এটা ফার্স্ট। তো গাইস এখানটা আসার পরে আমি একটা হঠাৎ করে একটা আনকমন একটা জিনিস দেখতে পারলাম, তো সেটা দেখে আমি থাকতেই পারলাম না। আর সেটা তোমাদের দেখাচ্ছি কোন জিনিসটা। আমি যে জিনিসটার কথা বলছিলাম সেই জিনিসটা সামনে রয়েছে, তো কাছে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর তোমরা এই জিনিসটা আগে কেউ কি দেখেছো? যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই জিনিসটার নামটা কি একটু বলে দাও কমেন্ট।
হ্যাঁ ভালো কথা। দাদা বলছে এগুলো কি ভাপা পিঠে?
তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বানাচ্ছে আর কত সুন্দর গোল গোল হচ্ছে। আর গোল তো হবেই, কেন হবে না বলো? এর সঙ্গে বাটি রয়েছে, তো বাটির সাইজে এখন করছে, তাহলে বাটির মতন তো হবেই একটু, বাটি যেরকম গোল তো এই জিনিসটা সেরকম গোল। তো আজকের মেলার ভিডিওটা আমি অবধি রাখছি। আর এখন আমি যাবো রোডের উল্টো সাইডটাতে, একটা চায়ের দোকান দেখতে পেয়েছি, তো এখন যাবো ফার্স্ট টাইম চা খাওয়ার জন্য। আমি অনেক টাইম নিয়ে ভাবছিলাম যে কী খাবো কী খাবো, তো যখন আমি চায়ের দোকানটা দেখতে পেয়েছি তো অনেকটা ভালো লেগেছে। আর এই সেই চায়ের দোকানটা, আর এখান থেকে তোমাদের দেখাচ্ছি ঠিক রোডের কোন সাইডটাতে, তোমাদের দেখতেই পাচ্ছ এখন। আর এই হচ্ছে মেন রোডটা, আর এটা হচ্ছে মেন রোডের যে সাইডে যে বাস স্ট্যান্ডের কথা বলেছিলাম, ডুমুরদহ বাস স্ট্যান্ড, এই যে বাস স্ট্যান্ড। আর সাইডে স্টেশন রয়েছে, আর স্টেশন থেকে এসে পাঁচ মিনিট এবং বাস স্ট্যান্ডের সামনেই তোমরা দেখতেই পাচ্ছ বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে রয়েছে।
তো গাইস এখনও খাচ্ছি চা, তোমরা দেখতেই পাচ্ছ হচ্ছে আমার চা। আর এখানটা এসে যে চা খাবো না তা কখনো হয়, তোমরাই বলো। তো ফটাফট করে চাটা খেয়ে নেই, তারপর আবার সামনে সব। হ্যালো গাইস, ভিডিও দেখে দেখে তোমাদের কীরকম লেগেছে? আশা করি ভালোই লেগেছে। আর ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিও অবধি রাখছি। আর চলো টাটা, বাই বাই, তোমার সবাই ভালো থেকো। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।